আবু মাহিজুর রদী আল্লাহ তালাল মক্কার মোয়াজ্দ আগে ছিল মুসরিখ পরে হইছেন মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাইছে তো আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে রাসূস সাহি ফিরে আসতেছেন মদিনাই পথিমধ্যে বেলাল রদি আল্লাহ তালাল আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুসরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশরিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্য থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালে আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলার ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু কেড়ে বসলো বিষ্ণু বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরারে পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই সুহান আল্লাহ আবু মাহাজুরা হাঁটু বসে বিষ্ণুবীর মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিষ্ণুবী আজানের মোয়াল্লেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখায় দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিষ্ণুবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আল্লাহ আল্লাহ আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আল্লা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পরে আমার কলিজাটা কোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিষ্ণুবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে চেহারা চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেয় বিষ্ণু ইসলাম বললেন যাও মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার হিসেবে অ্যাপয়েন্ট করে দিব দেখছেন কিভাবে হিউম্যান মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মোয়াজ্জিন হয়ে গেল সুমান হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহুনহু ওনার এই সুরললিত কণ্ঠ ব্যবহার করেন মসজিদে হারামে এত সুন্দর করে আল্লাহ আকবার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ফাটা হয়ে যেত শুধু এখানে শেষ না আমার জশরের বাইরে বিশ্বনবী যখন سيدنا আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহুকে আজান শেখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনোদিন দিন ছুরি আর কামার লাগায় দাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি আল্লাহ চালান সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিধ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোনো মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মাথার চুলের লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই কেমন ভালোবাসতেন বিষ্ণু নবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিষ্ণু সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতে। কাটতেন না নবীর হাত লেগেছিল সুমানাল্লাহ পড়েন তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মতো থেকে এরে করে বাছাই মসজিদ বানাইছে তার মানে এই না ধরে সবাই মসজিদ বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান আল্লাহ নাম শুনেছেন আহ যশোর কথা বেরোয় না যদি যে সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাহেদের নাম মুখস্থ নাই মুসলমানদের যে সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মসজিদ হারামের মোয়াজিন বানাইছেন বিশ্বন ভাই নাম কি খায়া ফালেস স্লোগানের সাথে খায়া ফালেস

জায়হের সাবেত্রে আবার আজান শিকার নাই কারণ তার মধ্যে বিশ্বনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট গুলো তিনি হ্যান্ডেল করতেন দেন বিন সাবেক ছিল বিষ্ণুবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দুভাষিক ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবি একদিন বললেন এমনি আল্লাহ হিমাহ দা আলাকি চাপ ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরে ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিদের দিয়ে লেখা লাগে ওরা যে পয়রাশনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই যায়েদ বিন সাবেতকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন যায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো যায়েদ বিন সাবেত বলল বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পে আমি 15 দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত তা হাদি হাত তু ইভেন আই বি মাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এ ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদির ডাক লাগতো না আমি নোবের এটার অর্থ শুনে পরে বোঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়হ বিন সাবের চিঠি লিখে দিতাম বা দেখেন এত সাহাবের মধ্যে থেকে বিশ্ব রবিদ একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিবটি দুভারশি হিসেবে তিনি যায়েদ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীরrceil কালের পরে سيدنا আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবীকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন سيدنا আবু বকর ওমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের মূল দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিষ্ণুবীর দুভাষী বিষ্ণুবীর সিলেক্ট করাইলো জায়েদ ইবনে সাবেদ রাদিয়াল্লাহু তাআলা আনকে দিয়েছে কোরআনের কবিতা আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার উটের চামড়ায় লিখে ফেলত উটের চ্যাপটা হাড়ের মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একসাথে করলেন পরবর্তীতে উসমান রাবাদিল্লাহ চালান একসাথে করলেন একশো চবদ্দস রান এখনই মোসাফ এ কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল সাবেত রাদি উল্লাহ চালান কোরান কম্পায়ুলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়া আজাম শিখায় নাই কিছু বাংলা না তাহলে প্রথম সাহাবি আবু মা হজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দুভাষী বানালেন মুসাহাব ইবনে অমায়ের রাজি আল্লাহ তালকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নম্বর একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনে অমাই মুসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর আসতে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরে যা সোয়াদ পাবে তোমরা ডবল পাবে যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসা এই ধাক্কা ধাক্কি কেন ধাক্কা ধাক্কি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও নাহলে চুপ ধাক্কা ধাক্কি নেই

এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসা আর রাদিয়াল্লাহু তাআলা কারণ যিনি ইসলামের স্পোকসম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বন্যাস ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোম্যাট পাঠালেন এমباسাদর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসা ইবনে করে সুবহানাল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে

জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্বনবি ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাবকে যেয়ে বলো মুসাব তো আমার শিক্ষক আমার স্পোকমেন মদিনাতে যেন তারা জুম্মা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে সুবহানাল্লাহ ডিপ্লোম্যাটদের কেমন হইতে হয় কেমন হইতে হয় মুসাফ রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শেখা নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহাব কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দেবেন মুসাহাব রাতি আল্লাহ মুসাহাব তাহলে মুসাফ রাদি আল্লাহ তালাহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট স্কিল শিখান নাই জায়েদ রাদি আল্লাহ তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন স্পোকসম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমাট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান পড়বেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাজী চাচা তো ভাই আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি আ বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজী আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিষ্ণুবি দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহ রে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অফ দিস উম্মাহ এই উম্মাহ শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিষ্ণুবি হাতে কলমে শিক্ষা দিয়েছেন